নমস্কার, আমার নাম রাহুল মুখার্জি, আমি পেশায় পরিচালক। আমার কাজ সিনেমা বানানো। আমি কিশমিশ, দিলখুশ, ছবি বিশ্বাস, দামি কীর্তিরাম কিছু কাজ আমার দেখেছেন আপনারা। তো আজকের এই ভিডিওটা সম্পূর্ণ অন্য কারণে। সেই কারণটা হলো, আজ থেকে প্রায় এক বছর আগে আমার একটা সিরিজ লহু, যেটা তৈরি করতে গিয়ে একটা ঝামেলা হয় এবং যে ঝামেলাটার জন্য আমাদের গোটা ইন্ডাস্ট্রি একটু পলিউটেড হয়ে যায়, একটু ভুল বোঝাবুঝি তৈরি হয়, মনোমালিন্য তৈরি হয় সবার সাথে সবার। এবং আজ এই ভিডিওটা প্রায় এক বছর পর করার পেছনে কারণ একটাই, আমি সবার কাছে সবার কাছে সত্যিকারের মন থেকে ক্ষমা চেয়ে নিতে চাই। প্রাথমিকভাবে ফেডারেশনের কাছে। ফেডারেশন এমন একটা বডি যারা এই ছাব্বিশটা গিল্ডকে এক করে রেখেছে। ফেডারেশনের অনেক দায়িত্ব, অনেক জ্বালা যন্ত্রণা, ফেডারেশন অনেক সাহায্যও করে আমাদের, হ্যাঁ, অনেক সময় অনেক ক্ষেত্রে আমাদের পাশে দাঁড়ায়। তো সেই জায়গা থেকে যখন ফেডারেশনের যারা হেড রয়েছেন, যারা সিনিয়র রয়েছেন, তারা আমাকে আমার ভুলটা ধরিয়ে দেয়, আমি সেই সময় বুঝতে পারিনি, হঠকারিতা, আমার কিছু মিসগাইডেড হয়ে যাওয়া, সবটা মিলিয়ে আমি কিছু ভুল আচরণ, কিছু ভুল ব্যবহার, কিছু ভুল ডিসিশন নিয়ে ফেলি যেগুলো আমার নেওয়া উচিত নয়। এবং সময়ের সাথে সাথে আমি আমার ভুল বুঝতে পেরেছি। তাই প্রত্যেকটা ফেডারেশনের কলাকুশলী দাদা, দিদি, ভাই, বোন যারা রয়েছে আমার, যারা আমার পরিবার, যাদের ছাড়া আমি সত্যি কখনো ছবি বানাতে পারিনি, পারবও না, তাদের সকলের কাছে আমি হাত জোড় করে ক্ষমা চেয়ে নিতে চাই। এবং সেই সময় যে যে মানুষ আমার পাশে দাঁড়িয়েছিল এবং তাদের প্রত্যেককে বিব্রত হতে হয়েছে, তাদের একে অপরের ভিতরে ঝগড়া লেগেছে, অশান্তি হয়েছে, তাদের সকল, আমরা আমরা তো আসলে সবাই একটা পরিবার, একটা বড় বাংলা সিনেমার পরিবার। আমি ছোট্ট একজন সদস্য হিসেবে সেই পরিবারের ভাই হিসেবে সবার কাছে হাত জোড় করে ক্ষমা চেয়ে নিতে চাই। প্লিজ প্লিজ প্লিজ, আমার যা ভুল হয়েছে আমাকে যা শাস্তি দেওয়ার দিয়ে দিন, কিন্তু আমাকে ক্ষমা করে দিন। আমি যাতে আবার নতুন করে এই পরিবারের সদস্য হতে পারি, যাতে নতুন করে সুন্দর করে আবার কাজ করতে পারি, এই সহযোগিতাই আমার দরকার আপনাদের প্রত্যেকের কাছ থেকে। এবং আমি কিছু কথা আজ না বলে থাকতে পারছি না যে সেই সময় আমি হঠকারিতায় বলুন বা রাগ থেকে বলুন, অভিমান থেকে বলুন, বা সবটা মিলিয়ে মিশিয়ে মাথা কিছু ভুল কাজ করে ফেলি। মানে আমি কিছু কোর্টে পেপারে সাইন করি, কিছু লিগ্যাল নোটিশে সাইন করি এবং ফেডারেশনের বিরুদ্ধে কিছু আইনি পদক্ষেপ নেব ভাবি, তো সেগুলো আমি আজ নিজের ইচ্ছে উইথড্র করতে চাই। কারণ আমার মনে হয় যে এই পরিবারে ঝগড়াঝাটি অশান্তি হলে সেটা কোর্টে নিয়ে যাওয়াটা কোনো সুস্থ মানুষের লক্ষ্য হতে পারে না। উচিত একে অপরের সাথে কথা বলে সেই ভুল বোঝাবুঝিগুলোকে মিটিয়ে নেওয়া, ক্ষমা চেয়ে নেওয়া। এবং ক্ষমা চাইলে না কখনো ছোট হয় না কেউ, আমি বিশ্বাস করি। এবং আমি আমার বয়স খুবই অল্প এবং আমি যে অল্প আমার কেরিয়ারে অল্প অল্প কিছু কাজ করেছি, সেই জায়গা থেকে আমাদের ফেডারেশনের যিনি রয়েছেন স্বরূপবাবু তার কাছে এবং ফেডারেশনের বাদ বাকি যে যে কলাকুশলী যারা যারা রয়েছে প্রত্যেকের কাছে আমি ক্ষমা চেয়ে নিতে চাই, প্রত্যেককে সরি বলতে চাই। আসলে আমাদের এই পরিবার এক না হলে আমরা তো ছবি বানাতে পারি না। আমি বাড়ি থেকে যখন ঘুমন্ত চোখে রোজ সকালবেলা সেটে যেতাম, যে দাদাটা এসে আমায় চা কফি দিত, তারপরে সারাদিন যারা মানে পাগলের মতন পরিশ্রম করে রাত্রিবেলা আমাকে খাইয়ে বাড়ি ফেরাতো, তাদের সাথে আমার ঝগড়াঝাঁটি অশান্তি যাই হোক না কেন, তাদের বিরুদ্ধে আমি যেতে পারি, তাদের সাথে ঝগড়া করতে পারি, অশান্তি করতে পারি, চেল্লামিল্লি করতে পারি, কিন্তু দিনের শেষে তো তাদের নিয়েই আমার পরিবার। তাদের বিরুদ্ধে তো কেস কামারি এইসবগুলো করতে পারি না। তাদের প্রত্যেককে যদি আমি আমার কোনো কথায় তারা কষ্ট পেয়ে থাকে, তারা দুঃখ পেয়ে থাকে, তাদের কাছে আমি হাত জোড় করে ক্ষমা চেয়ে নিতে চাই। এবং সেই সময় বিভিন্ন মানুষ, ডিরেক্টর, প্রডিউসার, পুরো কলা কুশলী, অভিনেতা অভিনেত্রী যারা আমার পাশে দাঁড়িয়েছিল, তাদের সবাইকে সরি বলতে চাই যে আমার জন্য আপনারা অনেক বিব্রত হয়েছেন, অনেক ছোট হয়েছেন, আমাকে ছোট ভাই হিসেবে প্লিজ ক্ষমা করবেন। এবং আমাদের এই ফেডারেশন, আমাদের এই ফেডারেশন একটা পরিবার। আমরা ছাব্বিশটা গিল্ড একসাথে সবাই মিলে রমরম করে দারুণ বাংলা ছবি বানাতে পারি, সেই ক্ষমতা আমাদের আছে। আমি একজন East India Motion Pictures Directors অ্যাসোসিয়েশনের মেম্বার হিসেবে বলতে চাই যে আমরা সবাই মিলে চলুন না একটা নতুন সকাল শুরু করি, একটা নতুন করে দারুণ ছবি বানাবার চেষ্টা করি। ভালো ভালো ছবি শেষ বছর থেকে হচ্ছে, তার আগেও অনেক ভালো ছবি হয়েছে। আমরা প্রত্যেকে যদি চাই একসাথে হাতে হাত লাগিয়ে দারুণ দারুণ ছবি বাঙালি দর্শকদের এবং অবাঙালি, আজ তো অবাঙালি দর্শক, পুরো পৃথিবী যারা যারা যেখানে যা যা সিনেমা দেখছে, আমাদের বাংলা সিনেমা দেখে, তাদের সবাইকে উপহার দিতে পারি। তো সকল বন্ধুদেরকে সাক্ষী রেখে, সকল দর্শক বন্ধুদের সাক্ষী রেখে সোশ্যাল মিডিয়ায় আমি ফেডারেশনের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার কলাকুশলী বন্ধু বান্ধবদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এবং দু হাজার পঁচিশ ছাব্বিশ সামনে ভবিষ্যতে যখন আমি আবার কাজ করব, আমি শুধু এইটুকুই অনুরোধ করব যে আপনারা আমার পাশে থাকবেন, যাতে আপনারা ছাড়া তো আমি ভালো ছবি বানাতে পারবো না। তাই আপনাদের দরকার আমাদের এই পরিবার, আমরা সবাই একসাথে দারুণ ছবি করব, এটাই আমার বিশ্বাস। তাই ভবিষ্যতে যাতে আমি বা আমাদের বন্ধু দর্শক যারা রয়েছেন তাদেরকে দারুণ ছবি উপহার দিতে পারি, সেই আশাই রাখবো। এবং আবারও হাত জোড় করে ক্ষমা চেয়ে নেব। এবং শুধু এইটুকুই বলবো যে আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, চলুন না সবাই মিলে একসাথে দারুণ কাজ করি, এটাই আমার একমাত্র অনুরোধ। এবং এই ভিডিওটা করার পেছনে আমার একটাই কারণ যে এই ভুল বোঝাবুঝিগুলো এবার মিটে যাক, আমরা নতুন করে দারুণ করে বাংলা সিনেমা বানাই, এটাই আমাদের একমাত্র লক্ষ্য হওয়া উচিত। সবাইকে ধন্যবাদ, সবাইকে আবারও ক্ষমা চেয়ে হাত জোড় করে বলতে চাই সরি, এবং চলুন সবাই মিলে একসাথে দারুণ বাংলা ছবি বানাই। ধন্যবাদ।